বাংলাদেশে যে ছাত্র আন্দোলন এবং পরবর্তী সময় সরকার পরিবর্তনের যে আন্দোলন চলেছে, সেখানে আমাদের বিষয় হচ্ছে সেই আন্দোলনে হিন্দুরা তো কোনোভাবেই যুক্ত ছিল না। হিন্দুদের ওপর অত্যাচার কেন? হিন্দুদের মন্দির কেন ভাঙা হলো? হিন্দুরা কেন ভারতবর্ষে পালিয়ে আসতে হচ্ছে? এই কারণের জন্যই আর আমরা আজকে পথে নেমেছি। হিন্দুদের জন্য আমরা এক সহমর্মিতা প্রকাশ করছি এবং ভারত সরকারের কাছে অনুরোধ করছি যাতে বাংলাদেশে সমস্ত জিনিসকে বয়কট এবং খাদ্য সরবরাহ সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া এবং হিন্দু স্বার্থে কথা বলার জন্যই আমাদের এই মিছিল। হিন্দুদের বাঁচাতে হবে। যদি হিন্দুরা বাঁচে, আজকে ভারতবর্ষ বাঁচবে এবং সারা পৃথিবী বাঁচবে।
যেখানে অন্তর্বর্তী সরকার
জেহাদিরা সবসময় ভারতবর্ষে, জেহাদিরা পাকিস্তানে, জেহাদিরা বাংলাদেশে, চিরকাল তাদের আক্রমণের অভিমুখ হচ্ছে হিন্দুরা। তাদের রাজনৈতিক পট পরিবর্তন যাই হোক না কেন, আমাদের কোনো বিষয় নেই এখানে। কিন্তু কেন হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে? আজকে 28%, 32% হিন্দু বাংলাদেশি যারা ছিল, তারা আজকে কেন 7% এসে নেমেছে? আমাদের বক্তব্য এই বিষয়ে। সব সময় কেন বলির পাঁঠা হিন্দুরা হবে? আমাদের বক্তব্য এক জায়গায়, সাবধান হয়ে যান। এখানে যদি হিন্দুরা আর পাল্টা দিতে আরম্ভ করে, তাহলে এখানে কিন্তু অনেকেই সংখ্যালঘু হয়ে যাবেন, সেটা সাবধান। এখানে আপনারা হিন্দুদের সঙ্গে সহযোগিতা করুন। আপনারা সেখানে রাজনৈতিক পট পরিবর্তন হচ্ছে, আপনারা করুন, কোনো বিষয় নয়, কিন্তু হিন্দুদের কোনোভাবে যুক্ত করবেন না, হিন্দু মন্দিরে ছোঁবেন না। আপনাদের অন্য যে কোনো আন্দোলন থাকুক, সেই আন্দোলন করার অধিকার আপনাদের রয়েছে। বাদেও এটা তো ছাত্র আন্দোলন ছিল না, এটা তো ছিল জেহাদিদের ষড়যন্ত্র করে বাংলাদেশে পট পরিবর্তন। তাহলে তার মধ্যে ছাত্র আন্দোলন কোথায় এলো? সেখানে কোথায় হিন্দুরা এলো? হিন্দু মন্দিরের উপর আক্রমণ কোথায় এলো? এইগুলোকে আজকে চিন্তা করতে হবে সারা ভারতবর্ষকে।
আদৌ কি শান্তি ফিরবে বাংলাদেশে?
মোটেই শান্তি ফিরবে না। যে হাল পাকিস্তানের হয়েছে, জেহাদিদের পাল্লায় পড়ে যে হাল পাকিস্তানিদের হয়েছে, বাংলাদেশও সেই পথে এগোচ্ছে। দুদিন বাদে বাটি নিয়ে বাংলাদেশকেও ওই পাকিস্তানের মতো সারা পৃথিবীতে ঘুরে বেড়াতে হবে। জেহাদিদের পাল্লায় যারা পড়েছে, কোনোদিন তারা সার্ভাইভ করেনি। ফলে সাবধান হয়ে যান, গণতন্ত্রের পথে আসুন, হিন্দুদের গায়ে হাত দেবেন না। মোদ্দা কথা আমাদের একটাই বলার বিষয়, হিন্দুদের গায়ে হাত দেবেন না। যদি আপনারা বাংলাদেশের সংখ্যাগুরু হয়ে হিন্দুদের ওপর এখানে আক্রমণ করেন, তাহলে আমরাও এখানে কিন্তু উল্টো পথ নিতে পারবো।
আজকে কি জানাবেন বাংলাদেশ হাই কমিশনে যাচ্ছেন যে মিছিল করে?
কারণ অবশ্যই আমাদের বলার বিষয়টাই এটা যে হিন্দুদের গায়ে হাত পড়ছে, এটা আপনাদের দায়িত্ব, বাংলাদেশ প্রশাসনের দায়িত্ব যে সেই আন্দোলনকে আপনার সরকার পরিবর্তনের আন্দোলন করুন, কিন্তু হিন্দুদের মন্দির এবং হিন্দুদের গায়ে হাত দেবেন না।